আসসালামু আলাইকুম, তানহাশুর পক্ষ থেকে নতুন একটা ভিডিও লাইছি। আজকে কিছু কম দামি মাল দেখাবো। হকার ভাইরা ভাই কিছু কম দামি মাল বিচ্ছায়, তার জন্য আমরা কিছু ইবা মাল দেখাইলাম। দেখেন কিছু ইবা মাল আছে, একবারে কম দামি মাল, আপনি পাঁচচল্লিশ টাকা পড়বো। এটার রেটটা একটু কম আছে, এটা ধরেন পঞ্চাশ টাকা। তারপরে একটা মাল আছে পাঁচচল্লিশ টাকা, দেখেন কত সুন্দর মাল, কালো মাল, পাঁচচল্লিশ টাকা জোড়া পড়বে ইবা মাল। এই পাঁচ হাত সব হলো বড় সাইজের মাল। একটা মাল আছে আটচল্লিশ টাকা জোড়া পড়বে, দেখেন কত সুন্দর মাল, আটচল্লিশ টাকা জোড়া পড়বে, পাঁচ হাত মাল। একটা মাল আছে আপনার সাতচল্লিশ টাকা জোড়া পড়বে, ইবা মাল, বড় সাইজ মাল, সাতচল্লিশ টাকা মাত্র জোড়া। একটা মাল আছে আরো কম দাম, আপনার তেতাল্লিশ টাকা জোড়া পড়বে, একবারে পানির দাম। অনেক সুন্দর মাল, কালার পাবেন এটার ভিতরে, সাইজ আছে এটা পাঁচ আট এক চার দশ করে, তিনটা গ্রুপের মাল। একটা মাল আছে আপনার মাত্র আটচল্লিশ টাকা জোড়া। কালার দেখছেন, ফিতার ফিতার কালার মিক্স করা। একটা মাল আছে পাঁচচল্লিশ টাকা জোড়া, কত সুন্দর মাল, কালারিং মাল, মাত্র পাঁচচল্লিশ টাকা জোড়া। একটা মাল আছে কালোর ভিতরে মাত্র তেতাল্লিশ টাকা, কালো আর চকলেট মাত্র তেতাল্লিশ টাকা জোড়া। একটা আছে মাত্র তেতাল্লিশ টাকা জোড়া, কত সুন্দর মাল, মাত্র তেতাল্লিশ টাকা জোড়া। তারপর এবার ভিতরে কিছু কম দামি মাল আছে, মাল দেখতে চাইলে আমার লগে আসেন, দেখেন কিছু মাল দেখাই আপনাকে, কম দামি কিছু মাল আছে। একটা মাল আছে মাত্র একচল্লিশ টাকা জোড়া, কত কালারিং মাল, কত সুন্দর মাল, মাত্র একচল্লিশ টাকা জোড়া, সাইজ পাবেন। একটা আছে একচল্লিশ টাকা জোড়া, দেখেন কত সুন্দর মাল। একটা আছে পানি ফিতার, এটাও একচল্লিশ টাকা জোড়া পড়বে, দেখেন কত সুন্দর মাল, এটাও একচল্লিশ টাকা জোড়া পড়বে, দেখেন এটাও একচল্লিশ টাকা। প্রতিটা ভান্ডিলে এইসব মালে প্রতিটা ভান্ডিলে তিনটা করে কালার পাবেন, সাইজ পাবেন চারটা। আর এটির গ্রুপ হয় আপনার বড় হইলো ছত্রিশ উনচল্লিশ বত্রিশ পঁয়ত্রিশ আঠাশ একত্রিশ চব্বিশ সাতাশ, চারটা গ্রুপ হয়। এটার ভিতরে একটা মাল আছে একচল্লিশ টাকা জোড়া পড়বো, এটারও গ্রুপ আছে। তারপর এই যে গ্রামীণ মাল মানুষ চায়, এই গ্রামীণ মাল আছে আপনার মাত্র একচল্লিশ টাকা, কালারিং মাল। এটা আবার সেম ভান্ডিল একটা আছে কালো মাল, কালোটা পড়বো আপনার পঁয়ত্রিশ টাকা জোড়া। যে কালো একটা মাল আছে মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া পড়বো, কত সুন্দর মাল, মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া পড়বে। একটা মাল আছে মাত্র আটচল্লিশ টাকা জোড়া পড়বে, মাত্র আটচল্লিশ টাকা, বড় মাল। একটা মাল আছে মাত্র আপনার তেতাল্লিশ টাকা জোড়া পড়বে।
আমাদের দোকানটা বসেছিল চকবাজার সোয়ারিঘাট। যারা আপনার গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন। কন্ট্যাক্ট করলেই আমরা ছবি নেন, ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, প্লাস কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশনেরও সুযোগ সুবিধা দেওয়া আছে। মাত্র দুই হাজার টাকা পাঠাইলে এক বস্তা পরিমাণ মাল নিতে পারবেন, ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মাল, কোনো সমস্যা নাই। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।